সাঙ্গাকারার কাভার ড্রাইভ নাকি হাশিম আমলার ব্যাকফুট পাঞ্চ, কোনটা বেশি সুন্দর? যারা সাইদ আনোয়ার এবং ইনজামামুল হকের ব্যাটিং দেখেছেন তাদের কাছে হয়তো বিষয়গুলো নগণ্য। চোখ জুড়ানো, দৃষ্টিনন্দন ও অনিন্দ্য সুন্দর ক্লাসিক্যাল ব্যাটিং দিয়েই এই ব্যাটসম্যানরা দর্শকদের মন্ত্রমুগ্ধ করেছিলেন। পাওয়ার হিটিং দিয়ে যেটা কখনোই সম্ভব নয়। বর্তমানে আছে লিটন দাস, বিরাট কোহলি ও বাবর আজমরা। ক্রিকেটের এমন কয়েকজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান সম্পর্কে জেনে নিন। প্রথমে আসবে হাশিম আমলার কথা। শুরুটা করেছিলেন খুবই সাদামাটা ভাবে, অথচ এখন তার নামটা উচ্চারিত হয় সকল গ্রেট ব্যাটসম্যানদের সাথে। আমলার ব্যাকফুটে খেলা কাভার ড্রাইভ এবং পাঞ্চগুলো ক্রিকেটে চিরস্মরণীয় হয়ে আছে এবং থাকবে। কোনো তাড়াহুড়ো নেই, শান্ত শীতল মাথায় প্রতিপক্ষের বোলারদের শাসন করতেন তিনি। হাত আর কবজির কি অপরূপ মেলবন্ধন। আমলার কবজির শক্তিতে সীমানা ছাড়া হয়েছে শত শত বল। তিনি অফ সাইডে যেমন খেলতে পারতেন, লেগ সাইডেও ছিলেন সমানে সমান। ধ্রুপদী ব্যাটিংয়ের কথা উঠবে, অথচ সেখানে কুমার সাঙ্গাকারা থাকবে না, তা কি করে হয়? সাঙ্গাকারার এক একটি কাভার ড্রাইভ যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো চিত্রকর্ম। কাভার ড্রাইভের ক্ষেত্রে হালের বাবর বিরাটদের কথা উঠলেও সাঙ্গাকে এগিয়ে রাখেন অধিকাংশ মানুষ। শুধু কাভার ড্রাইভই নয়, তার হাতে সব ধরনের শটসই ছিল, যে কারণে সাঙ্গাকে পরাস্ত করাটা ক্রিকেটের সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। বোলাররাও বিষয়টি হারে হারে টের পেয়েছে। রেকর্ডের বরপুত্র হিসেবেই ক্রিকেট বিশ্বে ব্রায়ান লারার পরিচিতি, কিন্তু তার চোখ জুড়ানো ব্যাটিং যেন কিছুটা আড়ালেই পড়ে যায়। লারার প্রতিটি শটেই ছিল নতুনত্বের ছোঁয়া। তার লেট কাটগুলোকে যতভাবেই ব্যাখ্যা করা হয় সবকিছুই কম হয়ে যাবে। সহজতর উইকেট থেকে কঠিনতম উইকেট, সকল পরিস্থিতিতেই লারা তার সহজাত ব্যাটিং করতে পারতেন। আয়াসি ভঙ্গিমায় কিভাবে ক্রিকেটটা খেলতে হয় সেটা দেখিয়েছিলেন অজি কিংবদন্তি মার্ক ওয়া। মাসেল পাওয়ার দিয়ে নয়, ওয়ার ব্যাটের আলতো ছোঁয়াতেই বল চলে যেত সীমানার বাইরে। তার ব্যাটিং উপভোগ করত খোদ মাঠে থাকা ফিল্ডাররাও। এতই জাদুকরী ছিল ওয়ার ব্যাটিং। সাইদ আনোয়ারের কথা আলাদা করে আর বলতে হয় না। আনোয়ারের ব্যাটিং দেখে দর্শকরা খাওয়া দাওয়াও ভুলে যেত। বোলারদের দাপটের যুগে তিনি দেখিয়েছিলেন ব্যাটিংটা কিভাবে করতে হয়। জাদুকরী টাইমিং আর প্লেসমেন্ট ছিল তার ট্রেডমার্ক। ওপেনিংয়ে নেমে দলকে উড়ন্ত সূচনা এনে দিতেন, তবে সেটা পেশির জোরে নয়, দর্শনীয় সব শটের মাধ্যমে। স্টাইলিশে ব্যাটারে ব্যাটিং দেখাটাও ছিল চোখের জন্য প্রশান্তি। ইনজামামুল হকের বেলাতেও একই রকম কথা প্রযোজ্য। ইনজির ব্যাটে দর্শনীয় পুল আর হুক যেমন ছিল, তেমনই ছিল স্ট্রোকের জোর। সোজা কথায় একজন পরিপূর্ণ ব্যাটসম্যান বলতে যা বোঝায় তিনি ছিলেন তেমনই একজন। ক্রিকেটে হরহামেশাই লেজি এলিগেন্স নামে একটি কথা শোনা যায়। পাকিস্তানের সাবেকি কিংবদন্তি ব্যাটারের এক একটা নিখুঁত শটেও ফুটে উঠত লেজি এলিগেন্সের দারুণ প্রতিচ্ছবি। সায়েদ আনোয়ার ও ইনজামামদের উত্তরাধিকার হয়ে এসেছেন বাবর আজম। ব্যাটের রান থাকুক বা না থাকুক, বাবর সবসময় তার স্টাইলিশ ব্যাটিং নিয়ে নজর কাড়েন। নান্দনিক কাভার ড্রাইভ এবং দৃষ্টিনন্দন স্ট্রেট ড্রাইভ, তার ব্যাটিংটাই সৌন্দর্যের প্রতিচ্ছবি। এদিকে ভারতীয় ক্রিকেটে রাহুল দ্রাবিড় যে নান্দনিকতার সূচনা করেছিলেন সেটা ধরে রেখেছেন বিরাট কোহলি। ক্যারিয়ারের পরন্ত বেলায় চলে আসলেও কিং কোহলির ব্যাটিং এখনও আলাদা আমেজ এবং উন্মাদনা তৈরি করে। জায়গায় দাঁড়িয়ে ছয় হাঁকানো থেকে অনিন্দ্য সুন্দর কাভার ড্রাইভ ও পুল শট, ব্যাটিংয়ের সকল কলা কৌশলই তার রপ্ত। ক্লাসিক্যাল ব্যাটিংয়ে ইংলিশরাও কম যান না। কেভিন পিটারসন থেকে জো রুট হয়ে নতুন প্রজন্মের অনেক ইংলিশ ব্যাটসম্যানও দৃষ্টিনন্দন ব্যাটিং দিয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন। শেষ করা যাক বাংলাদেশের লিটন দাসকে দিয়ে। ব্যাট হাতে তিনি মোনালিসা আঁকেন। 2019 বিশ্বকাপে উইন্ডিজের বিপক্ষে 94 রানের ইনিংসের পর কথাটা বলেছিলেন বিখ্যাত ধারাভাষ্যকার ইয়ান বিশপ। ঝোড়ো গতির ব্যাটিংয়ের যুগেও ক্রিকেটটাকে বাঁচিয়ে রেখেছে এই নান্দনিকতা।